শয়তান তখন লোটফিট করেছে কাকে? না শুভেন্দু অধিকারীর মতো একজন অমানুষকে। কি বলছি বুঝতে পারছেন না? শুভেন্দু অধিকারীর মতো একজন অমানুষকে, আর ওইদিকে দিল্লি নরেন্দ্র মোদীর মতো একজন ভদ্রলোককে, অমিত শাহর মতো, দিলীপ বাবুর মতো এইরকম কিছু লোক ফিট করেছে যে কোরআন যেখানে তেলাওয়াত হয় ওই জায়গাগুলো বরবাদ করে দিতে হবে। ওই জন্য সারা পশ্চিম বাংলাতে, সারা ভারতবর্ষের মাটিতে ইবলিস শয়তান এই সমস্ত লোকদেরকে লাগিয়েছে, কোরআন পড়া থেকে মুসলিমদেরকে বিরত রাখতেই হবে। মমতাজুল ইসলামের কথা বলছি, শুনে রেখে দেন। ভারতবর্ষের সরকার যদি মনে করে যে পবিত্র আল কোরআনের যত কপি ছাপা হয়েছে প্রতিটা কোরআন মাজিদ কাল সকাল 9টার ভিতরে পেট্রোল দিয়ে আগুন দিয়ে ধরিয়ে দেওয়া হবে। আমি মমতাজুল ইসলাম বলছি, ভারত সরকারকে এবং যারা কোরআন বিরোধিতা করে তাদেরকে বলতে চাইছি, শোনো, এইরকম কোরআন ছাপাতে আমাদের ছাপাখানাতে যতটুকুন টাইম লাগবে ততটুকুন লক্ষাধিক কপি আমরা 1 ঘন্টার ভিতরে ছেপে দিতে সক্ষম ইনশাআল্লাহ। সক্ষম নয়? সক্ষম। শুধু মুর্শিদাবাদ জেলাতে কোরআনের হাফেজ রয়েছে প্রায় 4,500-এর বেশি। দিনাজপুরে কোরআনের হাফেজ রয়েছে 3,500-এর বেশি। সারা পশ্চিম বাংলাতে 24 থেকে 25 হাজার শুধু কোরআনের হাফেজ দেখতে পাওয়া যাবে। কি বলছেন আপনারা? কোরআন পাতার আকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংরক্ষণ করবে না। আমি আশ্চর্য হই, কোরআন যখন আল্লাহ সংরক্ষণ করার দায়িত্ব দিয়েছে, একটা অন্ধ লোকের মাথাতে টোটাল কোরআন ভরে দিয়েছে। অন্ধ হাফেজ দেখতে পাওয়া যায় না? যাই, তোমাদের হুঙ্কারে আমরা ভয় পাই নাকি? হ্যাঁ, তুমি কোরআন পুড়িয়ে দিলেও কি, আর রাখলেই কি, আর থাকলেই কি? ওই জন্য দেখবেন শয়তান এদের কেমন চুলকানি করে দিয়েছে। আমি আশ্চর্য হচ্ছি, মুর্শিদাবাদ একটা মাদ্রাসা আছে বহরমপুরের পাশে, তার নাম সলুয়া, সলুয়া মাদ্রাসায়। সলুয়া মাদ্রাসায় কিছুদিন আগে রিপোর্টাররা গিয়ে বলছে যে মাদ্রাসায় আল কায়দার জঙ্গি গোষ্ঠী। আচ্ছা বলুন তো, মাদ্রাসায় নুরানি কায়দা বলে একটা বই পড়ানো হয় না? হয়। হারামখোর, বেঈমান, বিশ্বাসঘাতক গদি মিডিয়া ওই নুরানিটা বাদ দিয়ে লিখে দিয়েছে আল কায়দা। কি বলছি বুঝতে পারছেন? আচ্ছা বলো, মাদ্রাসা যেগুলো চলে, কখনো হাঁস মুরগি গরু ছাগল লোক সাদাকা করে, করে না? এগুলো জবাই করতে ছুরি লাগে তো, চামড়া ছাড়াতে চাকু লাগে না? তা মাদ্রাসার বোর্ডিং খানাতে এগুলোতে রাখা থাকে কি থাকে না? থাকে। ও গিয়ে বড় করে ক্যামেরা দিয়ে দেখাচ্ছে, এই দেখো ছুরি আর তলোয়ার। কি বলছি বুঝতে পারছেন না? তার মানে এখানে মানুষ খুন করার ট্রেনিং দেওয়া হয়, দেখাচ্ছে এইভাবে। আমি।